বাংলাদেশে এই প্রথম সোর্স অব এগ্রো এমন একটি ম্যাজিক মেশিনের আপডেট নিয়ে এসেছে, যেই আপডেট মেশিন আপনি চিন্তা করতে পারবেন না, এত বড় একটি আপডেট এসেছে আমাদের ম্যাজিক মেশিনে। সেই ম্যাজিক মেশিন আপনাদের অবশ্যই দেখাবো, আপডেট, নতুন আপডেট মেশিন। কিন্তু তার আগে আপনাদের দেখাবো যে আপনি যে বত্রিশ, ছত্রিশ বা বিভিন্ন ভার্সনের ম্যাজিক মেশিন ক্রয় করছেন সেটা আদৌ এই ভার্সন কিনা, নাকি ভার্সনের নামে আপনি প্রতারিত হচ্ছেন। আমার এখানে তিনটি মেশিন রয়েছে। এই তিনটি মেশিনের মধ্যে একটি ছাব্বিশ, আরেকটি বত্রিশ, আরেকটি বিয়াল্লিশ। এই তিনটি মেশিন কেন এই ভার্সন হলো এবং আপনাকে বিভিন্ন জায়গা থেকে যে আপনি মেশিন কিনছেন সেই মেশিনটা আদৌ ভার্সন বত্রিশ নাকি ছত্রিশ, এই নিয়ে বিস্তারিত সঠিক তথ্য উপস্থাপন করব আজকের ভিডিওতে। আপনারা যারা ম্যাজিক মেশিন ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই প্রতারিত হওয়ার আগেই আমার এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন, তাহলে সকল স্বচ্ছ ধারণা আপনার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। ভার্সন কিভাবে হয়, ভার্সনটা তৈরি করে কে, ভার্সনের পিছনে কি আছে? চায়না থেকে তো অনেকেই মেশিন নিয়ে আসে, আসলে ভার্সনটা তৈরি হচ্ছে কার মাধ্যমে? দর্শক মণ্ডলী, আমরা যারা মেশিন সেল করি, বাজারজাত করি, তারাই মূলত এই ভার্সন তৈরি করে। কিন্তু ভার্সন তৈরির পিছনে একটি কারণ রয়েছে। যখন নতুন কোনো মডেল আসে এবং সেই মডেলের সাথে নতুন কোনো আপডেট আসে, সেই আপডেটটা যুক্ত হয়ে আমরা নতুন একটি ভার্সন যুক্ত করি। কিন্তু কোনো আপডেট না আসা সত্ত্বেও অনেকে অসাধু ব্যবসায়ী একটা পুরাতন ভার্সনকে নতুন ভার্সনে রূপ দিচ্ছে। কিভাবে আপনাদের দেখাচ্ছি। এই যে একটি ভার্সন রয়েছে, এটি হচ্ছে ভার্সন ছাব্বিশ। এর সাথে আপনারা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, এই ম্যাজিক মেশিনের সাহায্যে একই মেশিনে প্রায় পনেরো প্রকার কাজ করা যায়। এটি হচ্ছে মিনি অটো রাইস মিল। এই মেশিনটি যখন এসেছিল তখন এর সাথে যে সেল ছিল সেটা আপনাদের দেখাচ্ছি। এর সাথে যে সেল ছিল সেটি ভালো করে দেখেন, এটা কিন্তু অনেক ছোট এবং এর বডিও অনেক ছোট। কিন্তু যখন নতুন আপডেট আসলো তখন এর বডি আরও অনেক বড় করা হলো। দেখেন এর বডি অনেক বড় এবং এর সেলে একটি নতুন আপডেট নিয়ে আসা হলো। ফলে এটাতে ধানের যে পরিমাণ, আগের যে মেশিন ছিল সেখানে ধান হতো মাত্র পাঁচ মণ, আর এটাতে এখন ধান হয় আট থেকে নয় মণ। এই সেলের পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এই যে একটা আপডেট, এখানে সেলের এবং বডির একটা বড় পরিবর্তন এসে সেই ছাব্বিশ থেকে একবারে এখানে আসলো তিরিশে, এবং এটার পরে একটা বড় বড় পরিবর্তন এসেছে, যে কারণে এটাকে বত্রিশ করা হয়েছে। সে কি পরিবর্তন, এবং সেই পরিবর্তন যদি না আসে কখনোই আমরা সেটাকে তিরিশ থেকে বত্রিশ বা বত্রিশ থেকে ছত্রিশ আমরা বলতে পারবো না। সেই পরিবর্তনটা আপনাদের দেখাচ্ছি, একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন। সেটি হচ্ছে আমাদের তিরিশের সাথে এবং ছাব্বিশের সাথে যে মোটর ছিল সেই মোটরটা ছিল এই কালো মোটর, এবং এর ওজন মাত্র তিরিশ কেজি। এটা আপনাদের সরাসরি দেখাচ্ছি যে এটার ওজন তিরিশ কেজি। আমরা এই যে এখানে মিটার রেখেছি, এই মিটারে আমরা এই মোটরটা তুলে দেখব যে এটার ওজন কত। এই মোটরের ওজন মাত্র তিরিশ কেজি ছয়শো গ্রাম। এই মোটরের সাথে শুধু বডির ওজন নয়, বডির পাশাপাশি এখানে কপারের ওজন রয়েছে, মূল শ্যাফটের ওজন রয়েছে। অর্থাৎ এই মোটর খুব একটা ভালো পারফরমেন্স করছিল না বিধায় আমরা সেখান থেকে আরও উন্নত মোটর আমরা ব্যবহার করলাম এবং তার ওজন আপনাদের দেখাচ্ছি। শক্তিশালী এই নতুন মোটরের ওজন সাঁইত্রিশ কেজি পাঁচশো ষাট গ্রাম। আগেকার যে উদ্যোক্তারা লসের সম্মুখীন হচ্ছিলেন, লোড টানতে পারছিল না, হঠাৎ করে মোটর পুড়ে যাচ্ছিল, সেই সমস্যার সমাধান নিয়ে আসা হয়েছে এবং এই কারণেই নতুন আপডেট এটি করা হয়েছে ভার্সন বত্রিশ। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী কোনো পরিবর্তন না এনেই তিরিশকে বত্রিশ, বত্রিশকে ছত্রিশ এবং এই আটাশকে ছত্রিশ বানানো হচ্ছে। ভার্সন নিয়ে আসার জন্য অবশ্যই কিছু পরিবর্তন নিয়ে আসা উচিত। ভার্সন পরিবর্তন করার জন্য আবারও বলছি, নতুন কোনো আপডেট না আসা পর্যন্ত কোনো ভার্সন যদি কেউ পরিবর্তন করে, প্রিয় উদ্যোক্তাবৃন্দ, আপনারা এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে নেবেন। সেই ক্লিয়ার করার জন্যই সোর্স অব এগ্রো মূলত উদ্যোক্তাদের পক্ষ নিয়ে কাজ করে। যারা উদ্যোক্তা তাদের সহযোগিতার জন্য কাজ করে এবং সবসময় চিন্তা ভাবনা করে যে উদ্যোক্তা কিভাবে লাভবান হবে। এই লাভবান করার চিন্তা থেকেই আমরা একটা বিশাল আপডেট নিয়ে এসেছি আমাদের নতুন একটি মেশিনে, সেটি হচ্ছে ভার্সন বিয়াল্লিশ। এই বিয়াল্লিশে একটা বিশাল আপডেট এসেছে। সেই আপডেট হচ্ছে এটার সাথে রয়েছে দশ ইঞ্চি গ্রাইন্ডার, যেটা বাংলাদেশে এর আগে কখনো কেউ সম্ভব করতে পারেনি, সেটাই নিয়ে এসেছে সোর্স অব এগ্রো ভার্সন বিয়াল্লিশে। এই বিয়াল্লিশের সাথে যে মোটর, সেটি সাঁইত্রিশ কেজি পাঁচশো ষাট গ্রামের মোটর, যেটি দশ ইঞ্চি গ্রাইন্ডার চালাতে সক্ষম। এখানে ব্যবহার করা হয়েছে সেই উন্নত মানের সাঁইত্রিশ কেজি পাঁচশো ষাট গ্রামের একটি বড় মোটর, আর এর সাথে যুক্ত হয়েছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। আপনি এই দশ ইঞ্চি গ্রাইন্ডারের ফলে এখানকার যে পারফরমেন্স সেটাও পাবেন হাই এবং এর উৎপাদন ক্ষমতা পাবেন হাই। আপনি এই মেশিনটাকে, যেটি একদম বড় আকারে বাণিজ্যিকভাবে আপনি হলুদ মরিচ মশলা গুঁড়া করে আপনি বাজারজাত করতে পারবেন, সেই আপডেট আমরা নিয়ে এসেছি এই ভার্সন বিয়াল্লিশে। আপনারা যারা নতুন তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বিশাল বিশাল আপডেট। আর এই আপডেট একমাত্র সোর্স অফ অ্যাগ্রোই করেছে এবং চিন্তা ভাবনা করেছে কিভাবে উদ্যোক্তা লাভবান হবে। আর এই চিন্তা থেকেই মূলত আমরা এই মেশিনের আপডেট নিয়ে এসেছি। আশা করছি যারা তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে ব্যবসা করছেন অথবা করবেন ভাবছেন তাদের জন্য এই মেশিনটি একটি বিশাল বিশাল স্বপ্নের দুয়ার খুলে দিবে ইনশাল্লাহ। সোর্স অব এগ্রো রয়েছে উদ্যোক্তাদের পক্ষে, উদ্যোক্তাদের সাথে। কিভাবে একজন উদ্যোক্তা লাভবান হবে এজন্য আজকে সকল প্রকার গোপন তথ্য উপস্থাপন করলাম, যাতে বুঝতে পারেন যে আসলে কোনটা কি ভার্সন এবং কেন ভার্সন হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে লাগবে একটা মেশিন ক্রয় করতে, একটা মেশিন নির্বাচন করতে। দর্শক মণ্ডলী, আজকে এই ভিডিওর সাথে সাথে আরেকটি বিশাল অফার রয়েছে। আপনি যদি আমাদের কাছ থেকে এই ভার্সন বিয়াল্লিশের মেশিন ক্রয় করেন, শীতকালে একটা গরম অফার দিচ্ছি। আমাদের এই তিন মাথার ম্যাজিক ভার্সন বিয়াল্লিশের সাথে একটি কম্বল সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এই অফার সীমিত সময়ের জন্য। আপনারা যারা এই মেশিন ক্রয় করতে চান সরাসরি চলে আসতে পারেন সোর্স অফ অ্যাগ্রোতে। এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সরাসরি ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মেশিন অনলাইনে অর্ডার করতে পারেন। প্রিয় উদ্যোক্তাবৃন্দ, মেশিন ক্রয় করার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন এবং সঠিক জিনিস নির্বাচন করে সঠিক জিনিস ভেবে অবশ্যই মেশিন ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।